ওমানে দুঃসংবাদ দিল কর্তৃপক্ষ, সতর্কতা জারি। ওমানে রেকর্ড বৃষ্টিপাতের পর চলছে পুনর্বাসন প্রক্রিয়া, তবে এর মাঝে ফের ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। দেশটিতে মঙ্গলবার থেকে ফের শিলাবৃষ্টি সহ ভারী বর্ষণ হতে যাচ্ছে বলে সতর্ক করেছে ওমানের National Multi Hazard Warning Centre. Civil এভিয়েশনের জারি করা ওয়েদার রিপোর্টে কয়েকটি অঞ্চলের নাম বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে মাস্কাট, আল বুরাইমি, উত্তর ও দক্ষিণ আল বাতিনা, আদ ধাহিরা, আল দাখিলিয়া, উত্তর ও দক্ষিণ শারকিয়া এবং মুসান্দাম ব্যাপক মাত্রা আক্রান্ত হতে যাচ্ছে। এ সময় ওমানের বিভিন্ন অঞ্চলে দশ থেকে তিরিশ মিলিমিটারের বজ্রসহ বৃষ্টি, বজ্রঝড় এবং এর ফলে তৈরি প্লাবন জনজীবনে ফের ভোগান্তি বাড়িয়ে তোলার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী এবারের বৈরী আবহাওয়া স্থায়ী হতে পারে তিন দিন, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত। প্রবাসী ও নাগরিকদের সতর্ক করে বলা হয়েছে, এবারও গত সপ্তাহের মতো নিম্নাঞ্চল তলিয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এছাড়া ওয়াদিতে থাকবে তীব্র পানির স্রোত, সতর্ক না থাকলে যা প্রাণহানির কারণ হয়ে উঠতে পারে। এর আগে গেল সপ্তাহে রোববার থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিপাত ও পরবর্তী বন্যায় ওমানে ব্যাপক ক্ষয়ক্ষতি রেকর্ড করা হয়। প্রবাসী বাংলাদেশি কোমলমতি স্কুল শিক্ষার্থী সহ একুশ জনের প্রাণহানি ঘটে। এছাড়া ক্ষতিগ্রস্ত হয় রাস্তাঘাট, বাসাবাড়ি, যা সংস্কারে এখনও কাজ চলমান রয়েছে। এরই মধ্যে ফের আবহাওয়া নিয়ে দুঃসংবাদ দিল কর্তৃপক্ষ। আর অন্যদিকে সতর্ক অবস্থানে ওমান, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। নতুন বিপর্যয়ের আশঙ্কায় দেশের একাধিক অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে ওমান। উত্তর আল শারকিয়ার সকল সরকারি বেসরকারি স্কুল কলেজে সোমবারই ছুটি ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার ছুটি ঘোষণা করে আল দাখিলিয়া প্রশাসন। উত্তর আল বাতিনাও বৃষ্টিকালীন সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে বেশ কিছু বিধি নিষেধ আরোপ করে। আগের বার বৃষ্টি পরবর্তী বন্যার কবলে পড়ে বারো স্কুল শিক্ষার্থীর মৃত্যুর পর এবার কোমলমতি শিক্ষার্থীদের নিরাপত্তার আর কোনো ঝুঁকি নিতে চায় না ওমান। যদিও এবারের বৃষ্টিকালীন পরিস্থিতি আগের বারের চেয়ে অনেকটাই স্বাভাবিক, যদিও সামনের সময় শিলাবৃষ্টি সহ ভারী বর্ষণ আসতে যাচ্ছে বলে সতর্ক করেছে ওমানের National Multi Hazard Warning Centre. Civil এভিয়েশনের জারি করা ওয়েদার রিপোর্টে কয়েকটি অঞ্চলের নাম বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে মাস্কাট, আল বুরাইমি, উত্তর ও দক্ষিণ আল বাতিনা, দাহিরা, আল দাখিলিয়া, উত্তর ও দক্ষিণ শারকিয়া সহ মুসান্দামে ব্যাপক মাত্রায় আক্রান্ত হতে যাচ্ছে। এ সময় ওমানের বিভিন্ন অঞ্চলে দশ থেকে তিরিশ মিলিমিটারের বজ্রসহ বৃষ্টি, বজ্রঝড় এবং এর ফলে তৈরি প্লাবন জনজীবনে ফের ভোগান্তি বাড়িয়ে তোলার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী এবারের বৈরী আবহাওয়া স্থায়ী হতে পারে তিন দিন, অর্থাৎ আগামী বৃহস্পতিবার পর্যন্ত। প্রবাসী ও নাগরিকদের সতর্ক করে বলা হয়েছে, এবারও গত সপ্তাহের মতো নিম্নাঞ্চল তলিয়ে যাবার ব্যাপক সম্ভাবনা রয়েছে। এছাড়া ওয়াদিতে থাকবে তীব্র পানির স্রোত, সতর্ক না থাকলে যা প্রাণহানির কারণ হয়ে উঠতে পারে।
আর এদিকে এবার আমিরাত সফরে ওমানের সুলতান। আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al নাহিয়ানের সঙ্গে বৈঠক করেছেন দেশটিতে সফররত ওমানের সুলতান হাইথাম বিন তারিক। দ্বিপক্ষীয় এই বৈঠকের পর মঙ্গলবার ওমান ও আমিরাতের মধ্যে একাধিক চুক্তি ও সমঝোতার স্মারক সই হয়েছে। এর মধ্যে রয়েছে বিনিয়োগ, নবায়নযোগ্য শক্তি, রেলওয়ে এবং মডার্ন টেকনোলজি। রেলওয়ে চুক্তির মাধ্যমে শিগগিরই দুই দেশ রেলপথে যুক্ত হতে যাচ্ছে। এর আগের সোমবার একটি বিশেষ বিমানযোগে আবুধাবির প্রেসিডেন্সিয়াল বিমানবন্দরে অবতরণ করেন সুলতান। আমিরাতের সীমানায় প্রবেশের পরপরই দেশটির সামরিক বাহিনীর বিমান এসে আকাশেই তাকে স্বাগত জানায়। বিমানবন্দরের সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতা শেষে সুলতানকে রাষ্ট্রীয় ভবনে নিয়ে যান প্রেসিডেন্ট বিন জায়েদ আল নাহিয়ান। সেখানেই প্রথাগত উপায়ে সুলতানকে স্বাগত জানানো হয়। সুলতানের দুই দিনের এ সফরে আমিরাত ও ওমানের একাধিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হবে। নিজেদের সাক্ষাৎ আলোচনায় একে অপরের দেশ ও দেশের মানুষের মঙ্গল কামনা করেন সুলতান ও প্রেসিডেন্ট। এ সময় তারা দীর্ঘদিনের পারস্পরিক সুসম্পর্ক আরও এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। এদিকে ওমানি মুদ্রায় আজকের টাকার রেট জেনে নিন। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। তাই লেনদেনের সুবিধার্থে ওমান সহ বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে বাংলাদেশি টাকার তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ আজকের বিনিময় হার তুলে ধরা হলো। ওমানি রিয়াল তিনশো এক টাকা পঞ্চাশ পয়সা, ইউএস ডলার একশো চোদ্দ টাকা এক পয়সা, ইউরোপীয় ইউরো একশো চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো চুয়াল্লিশ টাকা তিরিশ পয়সা, ভারতীয় রুপি এক টাকা উনত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত চব্বিশ টাকা চব্বিশ পয়সা, সিঙ্গাপুরের ডলার চুরাশি টাকা তিরিশ পয়সা, সৌদি রিয়াল উনত্রিশ টাকা সাতাশ পয়সা, কানাডিয়ান ডলার চুরাশি টাকা আঠারো পয়সা, অস্ট্রেলিয়ান ডলার চুয়াত্তর টাকা ছেষট্টি পয়সা এবং কুয়েতি দিনার তিনশো তিয়াত্তর টাকা একুশ পয়সা। এদিকে এবার ঢাকা ছেড়েছেন কাতারের আমির। দুই দিনের সফর শেষে ঢাকা ছেড়েছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। মঙ্গলবার বিকেল তিনটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিশেষ ফ্লাইট যোগে ঢাকা ত্যাগ করেন তিনি। আমিরের ঢাকা ছেড়ে যাওয়ার তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। আজ সকালে কাতারের আমির প্রধানমন্ত্রীর কার্যালয়ে শেখ হাসিনার সঙ্গে একান্ত বৈঠকে মিলিত হন। পরে দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে দ্বিপাক্ষিক বৈঠক করেন। এরপর দুই শীর্ষ নেতার উপস্থিতিতে বাংলাদেশ ও কাতারের মধ্যে পারস্পরিক সহযোগিতা জোরদার করতে পাঁচটি চুক্তি ও পাঁচটি সমঝোতার স্মারক স্বাক্ষর করা হয়। চুক্তিগুলো হলো বাংলাদেশ ও কাতারের মধ্যে আয়ের ক্ষেত্রে দ্বৈত কর পরিহার এবং রাজস্ব ফাঁকি প্রতিরোধ, বাংলাদেশ সরকার এবং কাতার রাষ্ট্রের মধ্যে আইনি ক্ষেত্রে সহযোগিতা, কাতার এবং বাংলাদেশের মধ্যে সমুদ্র পরিবহন, বাংলাদেশ ও কাতারের মধ্যে পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা এবং বাংলাদেশ কাতার যৌথ ব্যবসায়িক পরিষদ প্রতিষ্ঠাকরণ। চুক্তি ছাড়াও পাঁচটি সমঝোতার স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে রয়েছে জনশক্তি কর্মসংস্থান, বন্দর কাতার এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বাংলাদেশ ও কাতারের মধ্যে শিক্ষা, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা, যুব ও ক্রীড়া ক্ষেত্রে এবং বাংলাদেশ ও কাতারের মধ্যে কূটনৈতিক প্রশিক্ষণে সহযোগিতার স্মারকও স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির নামে রাজধানী ঢাকার একটি সড়ক ও একটি পার্কের নামকরণ করা হয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে মিরপুরের কালশী এলাকার বালুর মাঠে পার্কটি নির্মাণ করা হচ্ছে। মিরপুর ইসিবি চত্বর থেকে কালশী ফ্লাইওভার পর্যন্ত সড়কটির নামকরণ করা হয়েছে কাতারের আমিরের নামে। এখন থেকে রাস্তা ও পার্কটি Sheikh Tamim bin Hamad Al Thani avenue এবং Sheikh Tamim bin Hamad Al Thani park নামে পরিচিত হবে। সবশেষ আনুষ্ঠানিকতায় আমির পিএমও ত্যাগ করে বঙ্গভবনে যান। সেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কাতারের আমিরের সম্মানে মধ্যাহ্ন ভোজের আয়োজন করেন। এর আগে গতকাল সোমবার বিকেলে ঢাকায় আসেন কাতারের আমির। বিমানবন্দরে আমিরকে স্বাগত জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। টানা চতুর্থ মেয়াদে শেখ হাসিনা সরকার গঠনের পর মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে এটি ছিল প্রথম উচ্চ পর্যায়ের সফর। আর এর মধ্য দিয়ে দুই হাজার পাঁচ সালের পর কাতারের কোনো আমির ঢাকা সফর করলেন।